নমস্কার বাঙালি, সিআইআইএফ মাইক্রো ফাইন্যান্সের বিষয়ে অনেক কিছুই আমাদের কাছে রেকমেন্ড এসেছে। বিগত দু মাস ধরে আমরা সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারিনি এবং আমাদের কাছে বেশ কিছু রিকোয়েস্ট এসেছে বাংলায় ওয়েস্ট বেঙ্গল থেকে, আসাম থেকে এবং ত্রিপুরা থেকে, যে বাংলায় সিআই মাইক্রো ফাইন্যান্সের বিষয়ে টোটাল বিষয়গুলোকে যদি বাংলাতেও প্রপারলি ভাবে আমরা ভিডিও বা ইনফরমেশন দিই, তাহলে কাজ বাঙালিদের কাজ করতে সুবিধে হবে। তো আমরা সেই বিষয়ে অনেক চিন্তা ভাবনা করে অ্যাকচুয়ালি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বা আসাম বা ত্রিপুরাতে নয়, আমাদের এই মুহূর্তে দশটা থেকে বারোটা স্টেটে কাজ চলছে। তার জন্য আমাদের অধিকাংশ ভিডিও বা অধিকাংশ বিষয়গুলো হিন্দিতে এ করা হয়, ভিডিও বানানো হয়, যাতে সমস্ত স্টেটের মানুষ সঠিকভাবে ইনফরমেশন পায়। তো আপনাদের রিকোয়েস্ট নিশ্চয়ই আমি চেষ্টা করব যাতে বাংলায় বাঙালিদের সাপোর্ট দেওয়ার জন্য, সমস্ত বাঙালিদের সাপোর্ট প্রোভাইড করার জন্য আমরা বাংলায় টোটাল ল্যাঙ্গুয়েজে যেসব ল্যাঙ্গুয়েজ যেসব ভিডিও হিন্দিতে হবে সেইগুলো আবার আমরা বাংলাতেও চেষ্টা করব বাংলাতে সাপোর্ট দেওয়ার কথা। এবং সমস্ত সিআই মাইক্রোফাইন্যান্সের বাঙালিদের অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সঠিকভাবে এতটা ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলে যেসব বাঙালিরা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের সাপোর্ট, লাইক আর সাবস্ক্রাইব করার জন্য। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওর ইনফরমেশন আপনার কাছে সঠিক টাইমে পৌঁছায়। আজকে আরও বাংলা বিষয়ে, বাংলা ভাষায়, বাংলা ল্যাঙ্গুয়েজে ভিডিও আমরা নেক্সট টাইম থেকে আপলোড করতে শুরু করব, যাতে আপনাদের সঠিকভাবে আমরা সাপোর্ট দিতে পারি। Thank you, অসংখ্য ধন্যবাদ। বাংলাতে আমরা সঠিকভাবে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব আমাদের সাথে থাকার জন্য।